সেলিব্রিটিরা
আমি কি কিন্তু ক্রাশ হতে পারি?
সবাই শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে।
পারি? এই ভিডিওতে একটি করে কমেন্ট করো।
তো কে কে আছেন অবশ্যই একটু জানাবেন।
যদি হতে পারি, এই ভিডিওতে একটি করে কমেন্ট করো। দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
এটাই। আবার আবার মুখে লিখে ভুলে যাবেন।
আবার বলেন।
হ্যালো ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি তোমার ক্রাশ হতে পারি? আমি কারো ক্রাশ হতে পারি?
হ্যাঁ এসে মাথা নাই বলবো। জীবনে কোনোদিন দেখেছিস কালোয়ারা কারো ক্রাশ হয়? কালোয়ারা কোনো মেয়ের ক্রাশ হয়?
রেডি?
আমি কোন দিক দিয়ে ঢুকবো?
ওই কোনা থেকে আসবেন, ওই কোনা।
দাঁড়ায় থাকবো না পিছনে?
না না, আসবে, আপনি শুরু করবেন তখনই ঢুকবে। রিহার্সালের কিছু নাই। রেডি? একটু পেছনে থাকবেন। স্টার্ট।
এই যে নাকি আমার হ্যালো বলে দেখাইছে।
রেডি? স্টার্ট।
এই যে ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি এই ভিডিওতে একটি করে কমেন্ট করো।
আমি দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
আমি দেখতে চাই কে কেমন ক্রাশ আছে। ঠিকই তো ছিল নাকি?
আর অত দূর ওখানে ঢুকে যান তাই না, অত দূর যাওয়ার দরকার নাই। স্টার্ট।
এই যে ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি এই ভিডিওতে একটি করে কমেন্ট করো। দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
জীবনে কোনোদিন দেখেছিস কালোরা কোনোদিন কোনো মেয়ের ক্রাশ হয়েছে?
যদি হতে পারি এই ভিডিওতে একটি করে কমেন্ট করো। দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
জীবনে কোনোদিন দেখেছিস কালোরা কোনোদিন কোনো মেয়ের ক্রাশ হয়েছে?
ঠিক আছে না?
আমাকে কি বলে না গিয়ে থাকবে? আমি আসলে কি মাথা মেরে কালো।
এটা ছিল স্টার্ট। জোরে বলবেন। স্টার্ট।
এই যে ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি এই ভিডিওতে একটি করে কমেন্ট করো। দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
জীবনে কোনোদিন দেখেছিস কালোরা কোনো মেয়ের ক্রাশ হয়?
এই যে ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি?
ওয়েম্যান।
যদি হতে পারি এই ভিডিওতে।
একটি করে কমেন্ট করো, দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
रंग गुजर जाए
জীবনে কোনোদিন দেখেছিস কালো
बिना आने की कोई तो वजह दे दो।
দিও না, দুটোর মধ্যে একটা দিয়ে দেবো।
একটা
সুশীলা না আবার কি আছে?
मुझे भर लो मेरे कातिल, मुझे जीने का हक तो दो। मुझको बरसात बना लो, एक लंबी रात बना लो, मुझको जज्बात बना लो जना,
জীবনে কোনোদিন দেখেছিস কালোরা কোনোদিন কোনো মেয়ের ক্রাশ হয়েছে? আমাকে বেশি করে লাগবে, লেন্স চালা রাখবো।
मुझे अपना दीवाना बना।
আবার কোনই ভুল হয়েছে।
Ready, start.
এই যে ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি এই ভিডিওতে একটি করে কমেন্ট করো, দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
জীবনে কোনোদিন দেখেছিস কালোরা কোনোদিন কোনো মেয়ের ক্রাশ হয়েছে?
এই যে ফেসবুকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারো ক্রাশ হতে পারি? যদি হতে পারি এই ভিডিওতে একটি করে কমেন্ট করো, দেখতে চাই কে কে আমার ক্রাশ আছে।
জীবনে কোনোদিন দেখেছিস কালোরা কোনোদিন কোনো মেয়ের ক্রাশ হয়েছে?
নানান রিঅ্যাকশন আছে না আপনার, মারলো না, এবার আপনার শুধু রিঅ্যাকশন দেবেন একটু বলাই।
ও
হ্যালো গাইস, আমরা চলে এসেছি MOHON ভাইয়ের ইউটিউব চ্যানেলে। আপনারা বেশি বেশি করে ভাইয়াকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবেন।
Thank you. আর আমাদের রাফিয়া কিন্তু অনেক ভাইরাল পারসন, ড্রিমি রাফিয়া। যারা যারা ওর ভিডিও দেখেন বা এখনও দেখেননি অবশ্যই সার্চ দিয়ে দেখবেন, ফেসবুক পেজ আছে ড্রিমি রাফিয়া, খুব চমৎকার ফানি ভিডিও তৈরি করে।
DREAMY।
হ্যাঁ, এক্ষুনি সার্চ দেন আর গিয়ে সবাই ফলো দিয়ে দেন।
সেটা RAFIA।
বাদাম খাওয়া যে কি পুষ্টিকর,
হুম, যে না খাবে।
যদি একটা না খেলে বুঝবেন না।
হুম।
কি
It's called প্রেম ফল।
<chuckles>
মানুষ কত না রে?
আমি তো একটা ভিডিও করে ভাইয়ের দুটো করবো, তারপর
নেন নেন। मुझे रंग गुजर जाए थोड़ी सी
নাক দেখা।
मुझे नींद न आने की कोई वजह।
সাথীটা একটু বুঝে দেওয়া অন্যরকম। নাচ করেন না ভাই এসে বলে, মামা মোবাইলটা দে, মানে এই ডায়লগটা আছে।
মোবাইল নিছস ভালো কথা, মোবাইল নিছস ভালো কথা, কিন্তু ব্যথা দিল কেন?
ও বলে গায়ে হাত দিলি কেন? মোবাইল ইসস ভালো কথা, মোবাইল ইসস ভালো কথা, গায়ে হাত দিলি কেন? দুজন মিলে নাচা শুরু করে দিল।
দেখি দেখি।
হাত দিলি কেন? ওই যে বলবে না,
ও মিতুল আর ওই করবে ভাই, আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ আপনি পাশে মিতুল আর ওই কি ভাই তো মোবাইল নিবে, আইসার কাছ থেকে মোবাইল নিবে, দিতে চাইবে না, তখন কেন নেবে?
হ্যাঁ, আমি পরে এসে নাচা শুরু করে দেবো।
আপনি তো সাথেই থাকবেন না,
হ্যাঁ,
তাহলে পরে এসে ঢুকবেন নাহলে।
পরে এসে নাচা শুরু করে দেবো।
আমি তো নাচতে হবে না।
পাগলা না, এটা আপনাকে কোনো মুখ দিতে হবে না।
হুম, আমি এসে বলবো যে বন্ধু মোবাইলটা দে।
মোবাইলটা লাগবে।
মোবাইলটা দে,
ঠিক আছে,
দেখলি কি অবস্থা?
এই তো ভালোই। আজকে আসতে পারবে না, ডিউটি।
কবে আসবে তো? আপনারা আসবে না।
হুম। যারা যারা ফানি ভিডিও পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য প্রতিনিয়ত অনেক কষ্ট করে যাচ্ছি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কি করে আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিব। তো যারা যারা আমাদের ফানি ভিডিওগুলো দেখেন লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন।
এইটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমাদের এইখানে বসে আছে Rafia, Dreamy Rafia Facebook page. তার ফেসবুক পেজটা আপনারা একটু ভিজিট করে আসবেন। খুব চমৎকার ফানি ভিডিও তৈরি করে। এর সাথে আমাদের বিশাল ভাই আছে, বিশাল ভাই খুব ভালো ফানি ভিডিও তৈরি করে।
সে আপনার বলেন মোবাইলটা দে, দিয়া পারবো না, কাম করতে।
হুম হুম। আরে আমার কাম আছে, দে না।
হ্যাঁ, আরে কাম আছে দি বললেই চলে যাবেন।
হ্যাঁ,
তখন আপনি কি বলবেন বলেন তো?
মোবাইল লিখছস ভালো কথা,
মোবাইল দিছিস ভালো কথা, মোবাইল দিছিস ভালো কথা, কিন্তু ব্যথা দিলি কেন?
এটা একটু মাস্তান টাইপের, ব্যথা দিলি কে দিয়ে।
রেডি আপনি? রেডি? কি বার করছেন? ওই একটা স্টোরি দিয়ে দিয়েছে, ওইটাই নিয়ে মনে করে আছে।
নেন নেন নেন।
চলেন বেড়াতে যাচ্ছি।
সিনারিটা এক জায়গায় হয়ে যাচ্ছে না,
এখানে করি ফটো, অন্য জায়গাতে ফাঁকা পাই না।
রাস্তার ওই পারে যান।
উপরে মানুষ অনেক চলাচল করে তো, করলে তো ওই রাস্তাতে করাই হয়, ওই রাস্তাতে ওটাতে চলবে।
ভালো খবরই রাখেন। এটা এখানে করে নি, নাহলে রাস্তায় এই রাস্তায় করে নি, পরে ওই দিকে
করো করো, ঠিক আছে।
তো দাঁড়িয়ে করতে হবে, ম্যাচটা হবে।
এই রাস্তায় করে এখানে নাহলে ওখানে চলেন, এখানে তারা করলাম
ইয়ে ওই নাচটা একটু দেখে নেন।
নাচতে দেখি, এমনি নাচ না।
কি ম্যাচ?
ওই লাফালেই হবে না একটা।
নিজের ন্যাশনাল তো আর বয়া ফেলে দিন না।
কয়জন আছে লাইভে?
रंग गुजर जाए थोड़ी सी बाकी है, मुझे नींद न आने की कोई तो जगह दे दो। हवा हूँ मैं, मुझे भर लो, मेरी कातिल मुझे जीने बहक दो दो। हाँ।
রেডি?
তুমি কোন পাশে দাঁড়াবা? রাফিয়াত তো নাই।
খাবেন?
পানিটা নিয়ে আসতে পারলো না, আবার খাবো। হ্যাঁ।
পানি যেন কোথায় আছে? ওই যে ওই সামনে মনে হয়।
কথা বলতে বলতে হেঁটে আসছি নাকি?
হেঁটে আসবেন কিভাবে বলেন তো?
রেডি?
আটটা আপনি এই পাতে ঢুকবেন ভাই তখন।
হুম।
মামা মোবাইলটা দে।
তুমি তো নাই এখানে, ঘরে থাকো।
পরে ঢুকবো কিন্তু।
তখন তো আমি নাই।
হ্যাঁ।
না, আপনি এলিয়ে চলে যাবেন।
যখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই পাত থেকে ঢুকবেন, ওই পাত থেকে।
আমি এই ঘুরে।
আপনি এভাবে হেঁটে আসবেন। ভাই এই পাত থেকে ঢুকবে।
ব্যাগ চলে আসবে মনে হয়।
আরে ভাইকে তো ঢুকবে এপার থেকে, ভাইকে তো আলাদাভাবে নিব না, যে এখান থেকে দৌড়ে আসতে তো নিব না। ও শুধু ঢুকে গেছে যে আপনি এসে এখানে দাঁড়াবেন কিনা কথা বলতে আসছেন তো, এত দূর আসবেন ওই সময়তে ভাই ঢুকে যাবে। এই পজিশনে।
রেডি? স্টার্ট।
হ্যাঁ বাবু,
মামা মামা মোবাইলটা দে।
হ্যাঁ, ডায়লগ।
না
ও এর আগে তো আমার কিবা গুলা লাগবে, তুই আসে যে
হ্যাঁ, আপনার তো কি দেখলেন? হ্যাঁ,
মামা দিবার পারব না, একটা কাম করছি।
তোমার দিয়া পারবো না, একটা কাম কাম করতে,
না, কথা বলতেছি।
কাম করতেছি বল।
মামা দিতে পারবো না, এখন একটা কাজ করছি।
দুই পাশেই।
মামা দিয়া পারুম না, একটা কাম করতেছি।
মামা দিবার পারবো না, একটা কাম করতেছি।
দিতে পারবো না মামা, দিতে পারবো না, একটা কাম করতেছি,
রাজশাহীর ভাষায় বলবে নাকি? মামা দিতে পারবো না, কাজ করছি।
মামা দিতে পারবো না, একটা কাজ করছি।
কাজ করছি।
তারপর লাস্টে কিন্তু ওভাবে বলতে হবে, মোবাইল নিয়েছিস ভালো কথা, মোবাইল
মোবাইল নিছিস ভালো কথা, মোবাইল নিছিস ভালো কথা, কিন্তু ব্যথা দিলি কে?
মোবাইল নিয়েছিস ভালো কথা, মোবাইল নিয়েছিস ভালো কথা, কিন্তু ব্যথা দিলি কে?
ঠিকই তো আছে।
না, মোবাইল নিয়েছিস ভালো কথা, মোবাইল নিয়েছিস ভালো কথা, কিন্তু ব্যথা দিলি কেন? কেন? রাজশাহীর ভাষায় যদি বলে কেন,
কেন দিয়ে এটা মারেন,
ওটা পারবো কে? মোবাইল ব্যথা দিলি কেন?
হ্যাঁ
দে তো তখন সব একসাথে ঢুকে যাবে।
ওইটাই তো হবে লাস্টে, দিয়ে তো আমি ঢুকবো।
এই লাভ দিয়ে তারপরে নাচানাচি।
আমি সামনে নিলাম,
রেডি?
এটা ইতে রেখে দেবো নাকি ভাইয়া এইভাবে?
বাবুটাও বলা দরকার, আপনি বলতে দরকার মানে জাস্ট এমনি
তাহলে পুরো।
দেখা যাচ্ছে,
কথা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে
রেডি? স্টার্ট।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসলো,
মামা।
কোনা কোনা করে হচ্ছে
সাইলেন্ট ভাইব্রেট করেন, ভাইব্রেট না করলে তো কটন কটন করে উঠবেই।
হ্যাঁ,
দাঁড়ান
কার সাথে কথা বলছেন? আপনি কথা বলছেন আর মাথা খারাপ হয়ে যাচ্ছে আপনার, কাহিনী কি?
হ্যাঁ এই জন্যে।
আমি ফলো করছি কিছুক্ষণ ধরে,
ও
এটা ঠিক না মিতুল, আমারও পছন্দ না।
না না না, কাজের সময় সিরিয়াস।
কোন বিগারে আছে, কার সাথে কথা বলছে কে জানে।
আর একটা থাকে না, একটা জিনিস মনোযোগ দিলে অন্য জায়গাতেই হবে না। ওই মেয়ের সাথে কথা বলছে, নাচতে বলছে, বুঝিনি
না না, অন্য কথা বলছে। রেডি? স্টার্ট।
হ্যাঁ
মামা তোর তো মোবাইলটা লাগতো আমার।
মোবাইল দিতে পারবো না, কাজ করছি একটা।
না মামা মোবাইলটা দিতেই হবে।
মোবাইল নিলি ভালো কথা, মোবাইল নিলি ভালো কথা, কিন্তু ব্যথা দিলি কে?
হয়নি। ওই প্রথমে ও ব্যথা দিলে ওই দিয়ে তো স্টার্ট করে।
আপনি আপনার মতন আপনি ফিরে যাবেন, ও ওর মতো ঢুকে যাবে।
কি হচ্ছে আশ্চর্য
না মামা, মোবাইলটা দিতেই হবে। মোবাইল দিলে ভালো কথা, মোবাইল দিলে ভালো কথা, কিন্তু ব্যথা দিলে কে?
দেখা
ব্যথা দিলে বলে আপনার আপনি ফিরে যাবেন, ও ওর মতো ঢুকে যাবে।
ব্যথা দিলে কে তুই ভাই, ব্যথা দিলি কেন?
নেন মোবাইল নেন। MOHON ভাই ঠিক না আছে?
গ্যাস
না না না, এখন তো লাস্টের সিন না, আমি ঢুকবো
ওই ঠিক না,
না আবার
আমার না।
ওই ঠিক না মোবাইল নাচতে
না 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 করতে পারবেন না।
এই ভিডিও এডিট করবে না।
এই মোটরসাইকেল সাইড দেন।
রেডি?
মামা, তোর মোবাইলটা তো লাগতো আমার মামা।
কাজ করছিস এখন দিতে পারবো না।
না মামা, মোবাইলটা দিতেই হয় মামা।
মোবাইল নিলি কে তুই? মোবাইল
মোবাইল নিবি ভালো কথা,
মোবাইল নিলে ভালো কথা, মোবাইল নিলে ভালো কথা, ব্যথা দিলি
ও মোবাইল নিলি ভালো কথা।
MOHON ভাই এটা খুব ভালো হচ্ছে আজকে।
না।
MOHON ভাই আসুক, আমি লিয়ে পালাই।
আপনার তো আগে ঢুকে, আরো আগে ঢুকে গেছে।
ঠিক আছে।
রেডি? কাছে আছে। Start start.
মামা, তোর তো মোবাইলটা আমার লাগতো মামা।
মোবাইল এখন দিতে পারবো না, কাজ করছি।
না মামা, দিতেই হবে, দে।
মোবাইল নিলি কে?
মোবাইল নিলি ভালো কথা,
মোবাইল নিলি ভালো।
বললাম না ধ্যান অন্য জায়গায় আছে,
মানে আমি চলে গেলাম তো। মোবাইল নিলি ভালো কথা, মোবাইল নিলি ভালো কথা। আরে
স্টার্ট।
মামা, তোর মোবাইলটা তো আমার লাগতো মামা।
মোবাইল এখন দিতে পারবো না মামা, কাজ করছি।
না মামা, মোবাইলটা আমাকে দিতেই হবে মামা, দে।
মোবাইল নিলি কে? মোবাইল দিছি ভালো।
একই সরেন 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 সরেন।
আচ্ছা ভিডিও করা
মোবাইল নিলি ভালো কথা। না নেবার হবে, ওই টেনশনে আছে নায়িকা টেনশন।
বললাম।
হ্যাঁ এবার হবে। মোবাইল নিলি ভালো কথা, এটা প্রথমে আছে।
রেডি?
মোবাইল নিলি ভালো কথা প্রথমেই। মামা, তোর ফোনটা তো আমার লাগতো মামা।
ফোন দিতে পারবো না মামা, কাজ করছি।
না মামা, আমাকে দে মামা।
করতে হবে না, ভিডিও বাদ দিন।
মোবাইল নিলি ভালো কথা।
ও ভাই আপনি করেন না, আমি এখন মোবাইলটা পাই। ওই আসুক।
আমি করবো।
রেডি?
হ্যাঁ
স্টার্ট।
মামা কি বলছিস তুই? হ্যাঁ যা বলবি আমি তাই শুনবো, বুঝিস নি?
মামা মোবাইলটা একটু লাগতো।
হ্যাঁ না মামা, আমি তো মোবাইলটা দিতে পারবো না। মোবাইল আর একটা কথা ছিল,
তারপর আবার ডায়লগ আছে না,
ওর কোনো মনোযোগই নাই।
আর একটা কথা ছিল ডায়লগ।
আমি মোবাইলে কাজ করছি।
হ্যাঁ আমি মোবাইলে কাজ করছি।
বলবেন মা মোবাইলটা দে, তখন ভাই বলে যে মোবাইলটা দিতে তখন কাজ করছে, তখন বলবেন আরে মোবাইলটা লাগবো দে না, দিয়ে কাটলে চলে যাবেন।
রেডি?
স্টার্ট।
আরে বেবি তুমি বোঝো নাই বিষয়টা তো উল্টাই। হ্যাঁ আমি তোমাকে যা বলছি তাই।
মামা মোবাইলটা দে,
হ্যাঁ না মামা, আমি তো কাজ করতেছি, মোবাইল তো আমি দিতে পারবো না।
মোবাইলটা লাগবে যে মামা।
মোবাইল নিলে ভালো কথা, আর মোবাইলটা নিলে ভালো কথা, বুকে ব্যথা দিলে কে? বেবি তুমি বোঝো নাই বিষয়টা তো উল্টাই। হ্যাঁ আমি তোমাকে যা বলছি তাই। হ্যাঁ মামা আমি তো কাজ করতেছি, মোবাইল তো আমি দিতে পারবো না। মোবাইলটা লাগবে যে মামা। মোবাইল নিলে ভালো কথা, আর মোবাইলটা নিলে ভালো কথা, বুকে ব্যথা দিলে কে? স্লো মারে দিতে হবে। আগে কি আর আপনাদের আছে?
করেন আপনি করেন।
আচ্ছা কে গাইজ, সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। এখন আমার ভিডিও করার পালা, তো টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।
দাদা কাজ কি হচ্ছে আমার?
না।
আমার বলে কাজ কিছু না।
আমি তো কাজ করতেছি, মোবাইল তো আমি দিতে পারবো না।